আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ম্যাম, ভালোই আছি।
ভাই, আমাদের প্রশ্নপত্রগুলো কি রেডি হয়েছে? ওগুলো নেওয়ার জন্যই এসেছি।
জি ম্যাম, রেডি হয়ে গেছে। কাল রাতে আমি নিজে সব রেডি করে রেখেছি। ম্যাম, ভর্তি ফর্মগুলো কিন্তু পাঠিয়েছিলাম, আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে পাঠিয়েছি, পেয়েছেন নিশ্চয়ই?
জি, আমি ওগুলো পেয়েছি, সাথে প্রসপেক্টাসগুলোও দিয়েছেন।
জি ম্যাম, ওগুলোও প্রস্তুত হয়ে গিয়েছিল, তাই পাঠিয়ে দিয়েছি একসাথে। তবে ম্যাম, বেতন কার্ডগুলো দিতে এবার একটু দেরি হবে, বুঝতেই পারছেন নভেম্বর ডিসেম্বর বছরের এই শেষ দুইটা মাস আমাদের ছাপাখানায় কাজের অনেক চাপ হয়। তবে সমস্যা নেই, নতুন বছরের বেতন কার্ড তো আমি চেষ্টা করব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য।
ও আচ্ছা, তাহলে কবে দিবেন? ডিসেম্বরের মধ্যেই কিন্তু দিতে হবে, কারণ অনেকেই অ্যাডভান্স বেতন দেয়, সো বুঝতেই পারছেন।
অবশ্যই ম্যাম, এখন তো নভেম্বর মাস চলছে, আপনি ডিসেম্বরের শুরুতেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাকে কষ্ট করে আসতে হবে না ম্যাম, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে পাঠিয়ে দিব।
আমাদের স্কুলের সমস্ত কাজগুলো আপনার অফিস থেকেই আমরা করিয়ে নিই, কারণ আপনি সব কিছু সময় মতো কমপ্লিট করে দেন আমাদেরকে। সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আপনাকেও অনেক ধন্যবাদ ম্যাম।